একজন মানুষ কতটা অলৌকিক ক্ষমতার অধিকারী হলে অসাধ্যকে সাধন করতে পারে, একজন মানুষ কতটা অলৌকিক ক্ষমতার অধিকারী হলে মৃত্যুর পরও মানুষ তাকে যুগ যুগ ধরে স্মরণ করে। এই যে আমার পিছনে দেখছেন একটা কবর, একটা মাজার, এখানে যিনি শায়িত আছেন তিনি হলেন ছাফের শাহ্ ফকির, হযরত ছাফের শাহ্ ফকির। ইনি একজন অলৌকিক ক্ষমতার অধিকারী ছিলেন। আমরা জেনেছি ইনি পাতা দিয়ে বাঘ বানাতেন এবং সেই বাঘ জীবন্ত হয়ে ঘুরে বেড়াতো। এমনকি জঙ্গলে যদি বাঘে মানুষের উপর আক্রমণ করত বা আক্রমণের অবস্থায় যেত, তো সেই অবস্থাতে তিনি দূর থেকেই সে বাঘকে নিয়ন্ত্রণ করতেন। আমরা এখন যেখানে আছি এটি হলো বাগেরহাট জেলার মোড়লগঞ্জ উপজেলার জিউধরা ইউনিয়নের আমুরবুনিয়া গ্রাম,
উনি শুনছে যে উনি ছোটোবেলার থেকে এই দেশে উনি জঙ্গলে থাকতো, বাঘে ওনাকে পাহারা দিয়ে রাখতো সুন্দরবনে।
এই সুন্দরবনে। আচ্ছা,
সুন্দরবনে থাকতো। একদিন ওই সুন্দরবনের লোকজনের কাজ করে, তা সাফের শাহ উনি একটা গাছতলায় বসা, চতুর্পাশে বাঘ আইসে ওনার মানে ওই গা ছাড়তেছে।
জি, তাই
হুম, এইটা হইলে ওই লোকজনে দেখলো, দেখার পরে এই মানে মেইন অফিসারের কাছে বললো যে এই ঘটনা।
ওইভাবেই তার প্রথম ক্ষমতার পরিচয় মানুষ পেল।
হ্যাঁ, প্রথম ওই যে এটা পরিচয়। তো মানুষের দেখা ওইখানে যে অফিসার ছিল সুন্দরবনের, ওই অফিসারের কাছে উনি বলল।
আচ্ছা,
বলার পরে তাহলে উনি বিশ্বাস করে নাই।
জি,
তো একদিন দেখে যে সাফের শাহ রহমতুল্লাহ উনি নদীর পর যা পানির পর হাঁটতে যাইতেছে, রাস্তায় গেছে, রাস্তায় হাঁটতে জঙ্গলের ভিতরে ঢুকে গেছে।
মানুষ দেখলো ওটা।
হ্যাঁ, এটা এইটা অফিসার নিজে দেখলো।
আচ্ছা আচ্ছা,
দেখার পরে এই সাফের শাহরে ডাকলো যে তুমি এদিকে আসো, তোমার যে আলোকিত কারবার দেখলাম, এই ইতিহাসগুলো আমাদের দেখাইতে হবে।
জি, আচ্ছা।
তো উনি এই সময় দম খাইয়ে গেল, অস্বীকার যায়।
এটা কত আগের ঘটনা হতে পারে?
এনার প্রথম বয়সের অন্তত দুইশো বছর আগের, দুইশো বছর আগে এই ওনারা ধরা পড়ার পর তাকাল ঠিক আছে আপনারা বসেন আমি দেখাই।
কত বছর আগে? দুইশো বছর আগে। আচ্ছা, তারপরে
উনি গাছতলা যখন বইল তখন ওনারা বললো যে আপনারা কেউ ভয় পাবেন না। তারপর হাত দিয়ে ইশারা দিলে আয় চললে আয় তোরা। তখন ওই দেখা যায় বাঘের পাল শুদ্ধ ওনার সামনে দাঁড়াইছে। আর উনি সবসময় জন্য ওনার যারা ছিল ওই জঙ্গলে যাইতেন, ওই যাই কইতে দোয়া হিসাবের পর বনের বাঘে খাইতো না, সাপে কাটো না, সাপে যদি আঘাত করে করতো তো সাপ মরে যেত, কিন্তু ওনার ভক্তের গায়ে কোনো বিষ ঢুকাইতে পারতো না।
আপনি যেটা বলতে চাচ্ছেন, উনি দূর থেকে দূর থেকে বাঘকে কন্ট্রোল করতো, সাপকে কন্ট্রোল করতো।
হুম হুম সব সব ওনার নামের দোয়াই দিলে এখনো বনের বাঘে খাচ্ছে না, সাপে খাচ্ছে না এখনো।
আচ্ছা, এখনো?
সাগরের নাও ডুবছে, উনি বাড়ি বইয়ে দেখছেন যে সাগরের ভিতরে নাও ডুবছে, উনি বাড়ি বইয়ে ধামা দিয়ে এসছেন।
জি, আচ্ছা,
এসার পরে সাগরের ভিতর পা বিনে তদ্বিরে নাও থেকে গেছে।
ওই জমা জমি সরকার ট্যাক্স চাইছে, তখন উনি বলছে যে থানার ওসি সাহেব বলছে যে যাইয়া ওনার কত ক্ষমতা তা ওনার ধরে নিয়ে এসো। তখন উনি আর কি আইয়ে বলছে যে আপনি একটু থানায় যাইতে হবে। তা যখন বলছে তা ঠিক আছে আমি একটু খাওয়া দাওয়া করতেছি, খাওয়া দাওয়া করি। তখন উনি গামছা গায়ে দিয়ে বলে রওনা দিয়েছে, হ্যাঁ গো বলছে আগে। যখন আর কি ওই রওনা দিয়েছে উনি থাবা দিয়ে ওই দুইটা বাঘ বানিয়ে খাড়া আছে, খাড়া আছে তোর ওই পুলিশ রাইফেল টাইফেল হালাই দিয়ে দূর, মানে হুম বাঘের থাবা দিতেছে, বাঘ বানিয়ে এলেছে।
আচ্ছা, মানে যে দুজন পুলিশ তাকে ধরতে এসেছিল। আচ্ছা আচ্ছা। অনেকের মুখে আমরা শুনেছি উনি নাকি পাতা দিয়ে বাঘ তৈরি করতেন।
উনি আমর পাতা লইয়া থাবর দিতেন, বাঘ ওই সামনে খাড়াই দিতেন।
আমের পাতা, আমুর আমুর, আচ্ছা আচ্ছা, জি জি জি।
আমর পাতা, আমর পাতা, আমরের পাতা দিয়া উনি বাঘ বানাইতেন।
তারপর সেই বাঘ জীবন্ত হয়ে যেত।
আবার ওই বাঘ আবার জীবিত হইতো, বাঘ আবার দাবড়াই দিত। আবার ওনার যদি দেখতে ভক্তরা জঙ্গলে গেছে, তাই বাড়ি বই দেখছে ওনার ভক্তের সামনে বাঘ পড়ছে।
আচ্ছা
তো ওই বাঘ করতে কি উনি ইতিহাসে ডাক দিয়া বাঘের আইনে ধামা দিয়ে আটকাই থুয়ে দিত। বড় ধামা ছিল, ধামা তাহলে আটকাই দিছে।
আচ্ছা
ভক্ত আইছে, হুজুর আমাকে তাই বাঘে বাড়তেছিল, কাল কমবে, কাল হয় এরকম বাঘে বাড়তেছে, কাল তাই ধামা টোটা ধামাটা যখন জাগাইছে ওর ভিতরে লাভ দিয়ে বাঘ বেরিয়েছে। কাল তোরা জঙ্গলের কাছে আমি বাড়ি বই করেছি কি, তোকে সামনে যে বাঘ পড়েছে দেখ, ওই বাঘ আমি ধামা দিয়ে আটকাই থুয়ে দিছি।
আচ্ছা। এই ছিল হযরত ছাফের শাহ্ ফকিরকে নিয়ে বিস্তারিত। আশা করি পুরো বিষয়টি উপভোগ করেছেন। তার অলৌকিক ক্ষমতা নিয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে ভিন্ন কোনো স্থানে একেবারে ভিন্ন কোনো বিষয় নিয়ে। ততদিনে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।